Hello friends, welcome to my baby channel. আজকে আমি তোমাদের সাথে একটি ছোট্ট recipe শেয়ার করব, সেটা হলো কাসন্দি ilish. সেই জন্য ilish মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই যে নিয়ে নিয়েছি একটু কাসন্দি, কিন্তু কাসন্দি থেকে আমগুলো আলাদা করে নিতে হবে, শুধু গ্রেভিটা নেবো। সেজন্য এই যে আমগুলো আলাদা করে নিয়ে তার সাথে একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে একটু তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। তোমরা চাইলে এটা কাঁচাও রান্না করতে পারো, কারণ সর্ষে ইলিশ বলো পোস্ত বলো অনেকে কিন্তু কাঁচাই বেশি পছন্দ করে, কিন্তু আমার একটু ভাজাই ভালো লাগে, তাই আমি এই যে একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি সেই কাসন্দির জলটা ওপর থেকে দিয়ে দেবো এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ মাছগুলো যেহেতু অল্প ভেজেছি তাই একটু সেদ্ধ করার জন্য ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এরপর ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর নুন এবং সর্ষের তেল একটু দিয়ে একটু নেড়ে নিয়ে নামিয়ে নেবো, কারণ যেহেতু আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম তাই আমি নুনটা লাস্টে দিলাম। এই দেখো তৈরি হয়ে গেছে আমার কাসন্দি ilish. দেখলেই কিন্তু জিভে জল চলে আসছে। তাই গরম গরম ভাতের সঙ্গে কাসন্দি ilish অবশ্যই তোমরা কিন্তু বানিয়ে দেখো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে সেটা খেয়ে দিয়ে কমেন্ট করে বলো কেমন। আজ এ পর্যন্ত, টাটা, বাই বাই।